বাঘা আর ভালুর গল্প। সুন্দর এক বনে বাস করত এক অহংকারী বাঘা। তার নাম বাঘা। সে ভাবত বনের মধ্যে সেই সবচেয়ে শক্তিশালী। সেই একই বনে থাকত এক শক্তিশালী ভাল্লুক, তার নাম ভালু। ভালু ছিল খুব শান্ত স্বভাবের, কিন্তু তার গায়ে ছিল প্রচণ্ড শক্তি। একদিন বাঘা আর ভালু দুজনেই বনের গভীরে দেখতে পেল একটা লম্বা আম গাছ। গাছের সবচেয়ে উঁচু ডালে ঝুলছে টসটসে পাকা আম। বাঘা ভাবল, আমি তো লাফিয়ে আম পাড়তে পারি। সে অনেকবার চেষ্টা করল, কিন্তু আমগুলো তার নাগালের অনেক উপরে ছিল। ভালুও আম পাড়ার জন্য গাছের গুড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করল, কিন্তু গাছটি ছিল খুব মসৃণ। সে কিছুতেই উপরে উঠতে পারল না। দুজনেই খুব হতাশ হয়ে পড়ল। এত কাছে এত সুস্বাদু আম, অথচ কেউ পারতে পারছে না। হঠাৎ ভালুর মাথায় একটা বুদ্ধি এলো। সে বাঘাকে বলল, বাঘা ভাই, তুমি যদি একটু সাহায্য করো, তাহলে হয়তো আমরা আমগুলো পাড়তে পারব। বাঘা প্রথমে একটু ইতস্তত করল, কিন্তু আমের লোভে সে রাজি হয়ে গেল। ভালু সাবধানে বাঘার পিঠে চড়ে বসল। এবার ভালু সহজেই হাত বাড়িয়ে আমগুলো পাড়তে পারল। দুজনে মিলেমিশে খেল টসটসে পাকা আম। সেদিন থেকে বাঘা আর ভালু বুঝতে পারল যে একা থাকার চেয়ে একসাথে কাজ করা অনেক ভালো। তারা দুজনেই ভালো বন্ধু হয়ে গেল।